মুসা আলাইহিস সালামের জামানায় বড় লোকের বাড়ির পাশে গরিব বেচারার বাড়ি, ঘরে কোনো খাবার নাই, বাচ্চাগুলা পেটের ক্ষুধায় কান্দে, ছটফট করে। মা বাচ্চাদের কান্না সহ্য করতে পারে না। পাশের বড় লোকের বাড়ি যাইয়া বলে, ভাই আমার বাচ্চাগুলো পেটের ক্ষুধায় মারণা পড়লো, আমাকে একটু খাবার দাও, বাচ্চাগুলোকে খাওয়াবো, বাচ্চাগুলো খাবে, তারা সুস্থ হবে। ওই বদমাইশ বলে, তুমি যদি আমার সঙ্গে খারাপ কাজে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে তোমাকে আমি খানা দেব। ওই আল্লাহর বান্দি আল্লাহর ভয়, আল্লাহর আযাব ও গজবের ভয় ওখান থেকে চলে আসছে। আইসা দেখে বাচ্চাগুলো এখন শ্বাস টানতেও পারে না, মরে মরে অবস্থা হয়ে গেছে। মায়ের সামনে বাচ্চা মারা যাবে, কোনো মা সহ্য করতে পারে না, পাগলের মতো দিক বিদিক হারাইয়া আবার আল্লাহর বান্দি দৌড় দিয়া বলে, তোমার প্রস্তাবে রাজি, তাড়াতাড়ি খানা দাও, বাচ্চাগুলো বাঁচুক। যখন অগ্রসর হইতেছে আল্লাহর বান্দির শরীরের মধ্যে থরথর করে কম্পন শুরু হইয়া গেল। ডাক দিয়া বলে, ধনী বেচারা, ব্যাপার কি, আপনার শরীরের কম্পন কেন শুরু হইল? তখন আল্লাহর বান্দি বলে, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আমি আযাব গজবের ভয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলে, এক শ্রেণীর এরকম আমার বান্দা বান্দি আছে, যখন তাদের কাছে আমার আযাব ও গজবের আলোচনা করা হয়, যখন তাদের কাছে জাহান্নামের আযাবের গজবের আলোচনা হয়, তখন তাদের শরীরের চামড়াগুলা থরথর করে কাঁপতে থাকে। এ কবরের যাত্রীরা, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এ কবরের যাত্রীরা, হে মুসলমান, আবার আবার পর্দার আড়ালের মা বোনেরা, কোরআনুল কারীম কিন্তু সত্য।